সো আপনার ফোনের গ্যালারি থেকে ডিলিট করা সমস্ত ফটো এবং ভিডিও এটা আপনি কীভাবে রিকভারি করবেন আজকের ডেটে আপনি চাইলে শুধুমাত্র গুগল ড্রাইভের সাহায্য নিয়ে আপনার ডিলিট করা যাবতীয় পুরনো ফটো আবার আপনি এক ক্লিকে আপনার পুরনো ফটোগুলো আপনি আবার গ্যালারিতে নিতে পারবেন। তো ফোনের গ্যালারিতে কীভাবে পুরনো ফটো রিকভারি করতে হয় দুই মিনিটের ভিতরে শিখে। সো আজকের ডেটে আপনার পুরনো ফটো প্লাস ভিডিও আপনি কীভাবে রিকভারি করবেন নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই। দেখুন আমাদের ফোনের গ্যালারি ওপেন যদি আমি করি, এখানে ফোনের গ্যালারিতে দেখুন এই ধরনের ফটো থাকে বা আপনি ফটো বলতে পারেন। ডিলেটে ক্লিক করে এই ফটোগুলো আমরা ডিলিট করে ফেলি। তো নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই যে ডিলিট করে সমস্ত ফটো আবার আপনি চাইলে এক ক্লিকে কিন্তু আপনার পুরোনো ফটো রিকভারি করতে পারবেন। তার জন্য সিম্পল আপনার ফোনে প্লে স্টোর অন করতে হবে, এখানে আপনার গুগল ড্রাইভে যেতে হবে। গুগল ড্রাইভে সমস্ত ফটো মানে এখানে সেভ থাকে, যেখান থেকে আপনি এক ক্লিকে রিকভারি করতে পারেন। তো কীভাবে আনতে হয় এটা আপনি স্টেপ বাই স্টেপ দেখতে হবে। এখানে যদি প্রোফাইল সেকশনে ক্লিক করি একটা জিমেল আইডি দেখুন সিম্পলি এই জিমেল আইডিতে গুগল ড্রাইভ থাকবে, এখানে পুরোনো ফটো সেভ থাকবে, আমি এক ক্লিকে রিকভারি করতে পারবো। তার জন্য এখানে সিম্পলি গুগল অ্যাকাউন্টে এন্টার করতে হবে পুরোনো ফটো আনার জন্য। সিম্পলি আপনি এখানে এন্টার করবেন, দেখুন এই ধরনের ইন্টারফেস খুলবে। এখানে আপনি অফিসিয়ালভাবে গুগল ড্রাইভ অপশন কিন্তু পাবেন না, এখানে আপনি সিম্পলি গুগল ড্রাইভটা সিলেক্ট করতে হবে। তার জন্য এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর বর্তমানে এখানে যাওয়া আসার পর জাস্ট কয়েকটা সেটিং স্টেপ করতে হবে। এখানে আপনি গুগল ড্রাইভ অপশন পাবেন, এখানে আপনার সমস্ত ফটো শো করবে, ডাউনলোড অপশন পাবেন, ক্লিক করবেন, পুরোনো ফটো সমস্ত ফটো আপনার ফোনের গ্যালারিতে এক ক্লিকে চলে যাবে। তার জন্য আমি ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে জাস্ট নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবে। ইউটিউব হিস্ট্রি মানে পার্সোনাল যতগুলো জিমেল মানে আপনার ডিটেলস রয়েছে সবগুলো অটোমেটিকলি এখানে শো মানে সেভ করে রাখে। তো জাস্ট আপনি এইভাবে নিচের দিকে জাস্ট এইভাবে স্ক্রল ডাউন করে যাবেন। দেখুন আমি কীভাবে যাচ্ছি, দেখুন আপনি পুরা নিচের দিকে যাবেন, এখানে গুগল প্লে অ্যান্ড মিডিলে আপনি একটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করবে ফটো বলে। সমস্ত ফটো রিকভারি করার জন্য ফটো অপশন দেখুন গুগলে রয়েছে, ফটোতে ক্লিক করবে। ফটোতে ক্লিক করার পর এখানে আপনার গুগল ড্রাইভটা শো করবে। তো আমি সিম্পলি আপনার সামনে লাইভ প্রুফ দেখেছেন ফটো অপশনটা সিলেক্ট করেছি। ফটো অপশনটা সিলেক্ট করার পর দেখুন গুগল ডাউনলোড অপশন এসেছে, ডাউনলোড আর ডাটা ডিলেট এ সেভিং দুইটা অপশন প্রথমেই আপনার সামনে শো করবে। দেন আপনি জাস্ট নিচের দিকে যাবেন, এখানে আপনি দেখুন গুগল প্লে অ্যান্ড আরও নিচের দিকে একটা ফটো অপশন দেখুন রয়েছে, ফটো লোগো আপনি দেখুন দুইশো ষাটটার মতো ফটো আমার দেখুন সেভ রয়েছে, ফটো ক্লিক রয়েছে, আর ডাউনলোড দেখুন নিচে অপশন রয়েছে। যদি আমি আজকের এটি ডাউনলোডে খালি জাস্ট ক্লিক করি, সমস্ত ফটো আমার ডিলিট করা সমস্ত ফটো এক ক্লিক কিন্তু আমার গ্যালারিতে চলে যাবে। তো খুব সহজে দুই হাজার পঁচিশ সালে এই স্টেপটা ফলো করে আপনার ডিলিট করা সমস্ত ফটো আপনি এক ক্লিকে আবার রিকভারি করতে পারেন। তো আপনিও আপনার ক্ষেত্রে এরকম আসবে আপনার গুগল ড্রাইভে, আপনার এরকম সেভ থাকলে আপনি জাস্ট এক ক্লিকে কিন্তু রিকভারি করতে পারেন। তো আপনি সিম্পলি জাস্ট কী করতে হবে, ফোনে ফোনে প্লে স্টোর অন করে এখানে আপনি গুগল ড্রাইভে যেতে হবে। জাস্ট আমি যে স্টেপটা ফলো করে গিয়েছি, আপনার ক্ষেত্রে যদি গুগল ড্রাইভে সেভ থাকে আপনিও কিন্তু এক ক্লিকে রিকভারি করতে পারবেন।